এখন আমরা বেগমপুরে, কিন্তু কেন? এমন বিশ্বকর্মা যার দুটো হাত আর সাথে আবার ঘোড়া, প্যান্ডেল, বড় বড় আলোকসজ্জা।
এত বড়। তাছাড়াও রয়েছে কিন্তু
এই মুহূর্তে আমি দাদাগিরির মঞ্চে। হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখলে আমরা চলে এসেছি বেগমপুরে। কিন্তু যেটা বলছিলাম যে যেরকম দেখলে সেই বড় বড় প্যান্ডেল সমস্ত কিছু, তো এইখানে হয় হচ্ছে কিন্তু বিশ্বকর্মা পুজো ঠিক জানুয়ারির আট তারিখে।
পুজো প্যান্ডেলগুলো তোমাদের সাথে শেয়ার করার আগে তোমাদের জানিয়ে রাখি যে কিভাবে বেগমপুরে আসবে। বেগমপুরে আসবে হাওড়া বর্ধমানের কড লাইনে ট্রেন ধরে Begampur স্টেশন, একদম স্টেশনে নেমেই তারপরে হাঁটা শুরু। তো চলো আমরাও হাঁটতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি পুজো প্যান্ডেলগুলো।
সো বেসিক্যালি এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যেখানে, সেটা হচ্ছে Begampur স্টেশন। আর Begampur স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্ম নাম্বার থ্রিতে থ্রিতে অর্থাৎ হাওড়া থেকে তোমরা মানে এই দিক থেকে তোমরা যা আসবে তো তোমাদের নামাবে হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে। এবং তোমরা যে বর্ধমানমুখী যে দিকটা, মানে ঠিক এই যে আমার পেছনের এই দিকটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, এইখান দিয়ে তোমাদের নিচে নেমে যেতে হবে বর্ধমানের দিকে। এই যে এই জায়গাটা, এই জায়গাটা ধরে নেমে যেতে হবে। আর দেখে সাবধানে কিন্তু ট্র্যাকগুলো পার করবে এখানে, because এখানে কিন্তু মোস্টলি এই রুটটা কিন্তু দূরপাল্লার ট্রেন চলাচল করার জন্যই রয়েছে, লোকাল ট্রেন কিন্তু খুব একটা চলাচল করে না সচরাচর। নেমেই তোমাদের যেটা করতে হবে, টোটো ধরতে হবে আর যেতে হবে হচ্ছে খয়রা শোর বলে যে জায়গাটা রয়েছে, খয়রা শোর, সেই জায়গাটায় যেতে হবে। ওইখানেই কিন্তু মোস্টলি পুজোগুলো হয়, তিরিশ থেকে পঁয়ত্রিশটা বড় বড় পুজো হয়। তার মধ্যে হয়তো সবকটা দেখানো সম্ভব হবে না, দেখা যাক তোমাদের সাথে কতগুলো ভাগ করে নিতে পারি। চলে এসেছি খরসরাই হাটতলা, আমাদের প্রথম পুজো। আর ওদের এই বছরের ভাবনা হচ্ছে দাদাগিরি, নেতাজি সংঘ। ও ওয়াও, আচ্ছা, মানে সৌরভ গাঙ্গুলিকে একটা ট্রিবিউট। ও ফার্স্টেই সেই লর্ডসে ঘুরপাক জামা, মানে দাদাগিরি আর কি, যাকে বলে, সেই মুভমেন্টটা রেখেছে আর কি।
হ্যাঁ
দাদাগিরির যেরকম সেটটা হয় বেসিক্যালি সেইরকমভাবে পুরো বিষয়টা করেছে এখানে আমি দেখতে পাচ্ছি। এই যে ইনিই চ্যাম্পিয়ন হবে আমি জানি, যেহেতু Hooghly, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের Hooghly.
তো নদিয়া রয়েছে, ক্যামেরাম্যান রয়েছে, এখানে ক্যাপ্টেন স্কোয়াড রয়েছে, কিন্তু সমার মাঝখানে রয়েছে কিন্তু আমাদের প্রিয় দাদা, ঠিক আছে। তো দাদা কিন্তু এখানে অনেকটাই দাদার মতোই লাগছে বেসিক্যালি, দাদাগিরির ট্রফি। কিছু একটা শ্রেয়া বলছিল, বল বল কিছু বলতে চাইছিস। ও আমাকে গাইড করছিল অ্যাকচুয়ালি, বাট ও জানতো না যে ক্যামেরাটা অন করে দিয়েছি। যাই হোক, এখানে হেল্প বক্স রয়েছে, বাদবাকি পার্টিসিপেটরাও এখানে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের আরেকবার মনে করিয়ে দিই, এই সমস্ত পার্টিসিপেটদের কিন্তু হারিয়ে জিতবে হচ্ছে কিন্তু এই পার্টিসিপেটটি। প্রথম পুজোতেই কিন্তু তোমাদের দেখাচ্ছি যে বিশ্বকর্মা, তাকে কিন্তু বেশ অপরূপ দেখতে। উনি কিন্তু কর্মের দেবতা আমরা জানি, এবং বিশ্বকর্মার হাতে ঘুড়ি থাকে। কিন্তু ইন্টারেস্টিং কিছু তফাৎ কি দেখতে পাচ্ছ? বিশ্বকর্মা কিন্তু এখানে হাতিতে নয়, ঘোড়ায় চেপে রয়েছে। আর বিশ্বকর্মার কিন্তু চারখানা হাত নয়, মাত্র দুটো হাত, তাই তো? তো বেশ ইন্টারেস্টিং না এই এই পুরো বিষয়টা কেন, সেটা চলো তোমাদের একটু মণ্ডপের বাইরে গিয়ে বলি।
সুপাবে শ্রী বিনিগ বামে গুরুভ্য নমঃ দক্ষিণে গণসায় নমঃ ঊর্ধ্বে অনন্তায় নমঃ সন্তে বিষ্ণু নারায়ণায় নমঃ শিল্পচার্য বিশ্বকর্মা দেব্যৈ নমঃ সর্বাদেব্যৈ নমঃ নমঃ পুষ্প বিষ্ণবে নমঃ গন্ধং ঊর্ধ্বং অনন্তাদি বিষ্ণবে নমঃ অনন্তাদি বিষ্ণবে নমঃ চন্দন পুষ্প বিষ্ণবে নমঃ ইদং ঊর্ধ্বং অনন্তাদি বিষ্ণবে নমঃ চন্দন পুষ্প চন্দন।
সো তোমাদেরকে যেরকমটা বলছিলাম যে এইখানের পুজো একদম পৌষ মাসে হয়, কারণ হচ্ছে এখানকার যা Begampur তোমরা জানো তাঁত শিল্পের জন্য খুব বিখ্যাত। তো এখানে অনেক তাঁতি পরিবার রয়েছে, তাদের হাত ধরেই কিন্তু এই বিশ্বকর্মা পুজোর সূচনা। শুনলে তাঁতঘরের খুটখাট শব্দ। তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে গিয়ে যেটা তোমাদের প্রথম যে বিশ্বকর্মাটা সেটা দেখানোর সময় বলছিলাম না যে বিশ্বকর্মার বাহন ঘোড়া, আসলে ঘোড়া এই কারণেই, কারণ ঘোড়ারও পায়ের শব্দ খুটখাট আর তাঁতঘরেরও শব্দ খুটখাট। আর তার সাথে হচ্ছে বিশ্বকর্মার তোমরা দুটো হাত দেখলে, তাঁতি কটা হাতে তার তাঁত বোনে, দুটো হাতে তাঁত বোনে, তাই এখানে বিশ্বকর্মারও কিন্তু দুটো হাত। বিশ্বকর্মা পুজো মানেই ঘুড়ি ওড়ানো, আর তোমরা এখানে যখনই আসবে বেসিক্যালি এই সময় দেখবে এরকম প্রচুর আকাশে ঘুড়ি উঠছে কিন্তু। তো তোমরা কি ভাবলে শুধুমাত্র ইতিহাসই শোনাবো,
ঠাকুর দেখাবো না?
ঠাকুরও দেখাবো, চিন্তা করো না। এই যে যাচ্ছি নেক্সট ঠাকুরের দিকেই এগোচ্ছি। মিলন সংঘ, ওদের থিম হচ্ছে আদিম মানব। আর এখানে কিন্তু ঢোকার মুখে এত বড়, বাবা এত বড়, এটা কি পাখি? বক পাখি, সাদা ঈগল।
ঈগল।
ওকে, এখানে কিন্তু আদিম যে মানুষরা রয়েছিল আমাদের, তাদের বিভিন্ন মোমেন্টসগুলোকে তুলে ধরা হয়েছে বেসিক্যালি এখানে।
হ্যাঁ, কিভাবে পশু শিকার করতো, আগুন জ্বালাতো এবং পশুর মাংস পুড়িয়ে খেত।
ইয়েস, পশু শিকার করতো। ওকে, ঠাকুরগুলো প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর না, স্পেশালি বিশ্বকর্মার মুখগুলো খুবই বেশ মিষ্টি, খুবই মিষ্টি, বেশ অন্যরকম।
হ্যাঁ, খুবই মিষ্টি।
সো তোমাদের তো মোটামুটি দুটো ঠাকুর দেখালাম, দেখানোর পর তোমাদের একটা জিনিস জানিয়ে দিই, সেটা হচ্ছে বেসিক্যালি এই পুজোটা জানুয়ারি মাসের আট তারিখ মানে গতকাল হয়েছে আর কি। ন তারিখ ঠাকুর রয়েছে, মানে আজকে দশ তারিখ থাকবে, এগারো তারিখ কিন্তু এখানে পুজোগুলো বিসর্জন হয়ে যায়। তোমরা চাই মানে বেশ কিছু পুজো আবার বারো তারিখও বিসর্জন হয়, বাট মোস্টলি এগারো তারিখই বিসর্জন হয়ে যায়। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই চলে আসতে পারো কালকে, এগারো তারিখ সকালবেলাও আসতে পারো, ঠিক আছে? তো এই সুন্দর পুজোটা মিস করো না। আমি বলবো যে তন্তুবাই বিশ্বকর্মা পুজো, অ্যাকচুয়ালি পুরো নামটা হচ্ছে তন্তুবাই বিশ্বকর্মা পুজো। তো সেই পুজোটা কিন্তু অবশ্যই বাংলার বুকে এখনও অবধি বিশাল আকারে জনপ্রিয় না হলেও কিন্তু Begampur অঞ্চলে যথেষ্ট জনপ্রিয়, এবং তারা কিন্তু
হ্যাঁ, মানে এ মানে আহ, গল্পটা শুনে আমার বেশ ইন্টারেস্টিং লাগলো, মানে এখানে এসে এখানকার গল্পটা শুনতেও ভালো লাগলো।
হ্যাঁ ওটাই বললাম যে অবশ্যই এলে তুমি এই ফুল যে এইখানের যে মানুষজনের এনার্জি এই ফেস্টিভ্যালটাকে নিয়ে, সেটা তুমি ফিল করতে পারবে।
ভীষণ ভালো।
সো এসো আর আর আমাদের সাথে বাদবাকি পুজোগুলো দেখো। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি মধ্যম পাড়াতে, এবং মধ্যম পাড়ায় একটা কিন্তু যে পুজোর যে মণ্ডপ সেটার মধ্যে কিন্তু আমি একটা রাজস্থানি যে পুতুল নাচ, সেই পুতুল নাচের কিন্তু একটা ইনস্টলেশন দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো এরকম পুতুল রয়েছে রাখা। সো বেসিক্যালি এইখানে যদি আমি পুরো মণ্ডপটা দেখি তাহলে এই মণ্ডপটা কিন্তু একটা রাজস্থানি যে রাজমহল হয় সেই মহলের মতো করে কিন্তু পুরো জিনিসটা বানানো হয়েছে, এবং তাতে কিন্তু এরকম বিভিন্ন যে পুতুল রয়েছে সেই সমস্ত পুতুলের কিন্তু একটা খুব সুন্দর ইনস্টলেশন করেছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, কালারফুল। অ্যাকচুয়ালি আমি তো বলবো যে রাত্রিবেলা বিষয়টা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে, যখন এই গ্লাসগুলোর ওপরে, কালারিং গ্লাসগুলোর ওপরে লাইটস পড়বে, সেটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে অত্যন্ত। চলো ভেতরে যাই আর ভেতরটা তোমাদের দেখাই। এখানে বেশ সুন্দরভাবে এই একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হয়েছে, এইটার উপর লাইট পড়লেও কিন্তু বেশ ভালো লাগে। অন্য বিভিন্ন জায়গায় দেখেছি যেরকম বাঁকুড়া বিষ্ণুপুরের যে টেরাকোটার ঘোড়া হয় সেই জিনিসটার ওপর কিন্তু করেছেন ওনারা এখানে। আর ঠাকুরের পেছনে যে সিংহাসনটা রয়েছে, সিংহাসনটা অপূর্ব, অপূর্ব, জাস্ট মাথার ওপরে এই ময়ূর থেকে শুরু করে এই সমস্ত কিছু দুর্দান্ত দেখতে লাগছে। স্পেশালি রাজার সাজে বসে আছে, আর তোমাদের সেটা দেখতে অপূর্ব লাগবে, জাস্ট ওয়াও। বেশ স্ট্যান্ডার্ড লাইটিং কিন্তু এখানে হয় আর কি, চন্দননগর টাইপের, চন্দননগর থেকেই আসে যদিও আলোকসজ্জাগুলো। এই লাইটিংটা দেখে কার কার চন্দননগরের কথা মনে পড়ছে? চন্দননগরের কিন্তু এই বছর অন্যতম সেরা হালদার পাড়ার যে বিসর্জন শোভাযাত্রার আলোকসজ্জা সেটা কিন্তু এখানে রয়েছে। এই মুহূর্তে চলে এসেছি খরসরাই বিবেকানন্দ সংঘ Begampur, আর ওদের যে মণ্ডপসজ্জা, সেই মণ্ডপসজ্জার মধ্যে কিন্তু সেই যে একটা খুব জনপ্রিয় আর কি মণ্ডপের ধরন রয়েছে, এই সুতো দিয়ে বা কাপড়ের ইয়ে দিয়ে সেই ধরনের জিনিস কিন্তু এখানে রয়েছে। সাধারণত এই ধরনের কাজ আমরা শিল্পী গৌরাঙ্গ কুইল্লাকে খুবই করতে দেখি, এবং এই মণ্ডপটাও আমি বলবো যে রাত্রিবেলা দেখলে তোমাদের সবথেকে বেশি ভাল লাগবে।
হ্যাঁ, আলোকসজ্জা
হ্যাঁ অবশ্যই লাইটিংয়ের জন্য আর কি যাকে বলা যায়। মণ্ডপে কিন্তু এরকম পটচিত্র থেকে শুরু করে এরকম বিভিন্ন পুতুল, হ্যাঁ পুতুলের ব্যবহার রয়েছে।
রাজস্থানি কাজ, হ্যাঁ।
বাহ, মণ্ডপের ভেতরে কিন্তু একটা আলাদা আবহ চলছে, তাই না?
হ্যাঁ,
বেশ ভাল লাগছে আবহাওয়াটা কিন্তু। বেসিক্যালি এখানে কিন্তু এরকম বিভিন্ন জিনিসের ব্যবহার করা হয়েছে, পটচিত্রের সাথে সাথে আধুনিক সময়ের বিভিন্ন পুতুলের ব্যবহার রয়েছে, তার সাথে আমরা কাঠ পুতুলও দেখতে পাচ্ছি। এই যে সব থেকে বেশি ভালো লাগছে এই ওপরের অংশটা, এই ওপরের অংশের ফুলগুলো যখন জ্বলবে সেই জিনিসটা দেখতে কিন্তু অপূর্ব লাগবে, এই ফুলগুলোতে যখন আলোটা জ্বলবে, তাই না?
এখানে কিন্তু ছৌ নাচের গুলো রয়েছে
হ্যাঁ আচ্ছা, ওই বললাম আর কি, মানে বিভিন্ন জিনিসপত্র রয়েছে বাংলার সাথে যুক্ত অঙ্গাঙ্গিকভাবে, তার সাথে আধুনিক পুতুলগুলোকেও কিন্তু একটা স্থান দেওয়া হয়েছে এই মণ্ডপে আর কি।
যুক্ত বিভিন্ন রকম। একদম একদম।
পুরনো নতুন মিলিয়ে একটা আলাদাই আমেজ তৈরি করা হয়েছে যাকে বলা যায়। বেশ সুন্দর, বেশ সুন্দর। এইখানে আমি দেখতে পাচ্ছি একটা ঘোড়ার গাড়িতে কিন্তু মানে যে রথ, ঘোড়ার গাড়ির রথ, সেই রথে বিশ্বকর্মা বসে আছে। আর বিশ্বকর্মাকে যে গোলাপটা দিয়ে সাজানো হয়েছে না, পিঙ্ক কালার, পিঙ্ক রোজ রয়েছে আর রেড রোজ রয়েছে, তা দিয়ে বিশ্বকর্মাটাকে সাজানো হয়েছে। দেখতে কিন্তু অপূর্ব লাগছে বিশ্বকর্মাকে। এবং সে কিন্তু এই ঘোড়ার গাড়ি চড়ে যাচ্ছে, আর সামনেই রয়েছে কিন্তু এই যে ঘোড়া। তো অনেক বড় কিন্তু এই প্রতিমাটা, ঠিক আছে, আর দেখতে ততটাই সুন্দর। সে রথে চড়ে যাচ্ছে, বাহ, জাস্ট অসাধারণ। আর তার সাথে কিন্তু এখানে একজন রক্ষীও রয়েছে আর কি। তো সমস্ত মিলিয়ে এই প্রতিমাটা কিন্তু এখন অবধি যে কটা প্রতিমা দেখলাম তার মধ্যে সব থেকে বেশি নজর কেড়েছে। স্পেশালি এই রথের মধ্যে বিশ্বকর্মা বসে থাকার যে পজিশনিংটা, সেটাকে এত সুন্দর করে মানে করে তুলেছে আর কি, জিনিসটা দেখতে অপূর্ব লাগছে পুরো বিষয়টা। খরসরাই যুবশক্তি সংঘ এবং ওদের ভাবনায় কিন্তু এই যে মাঝি যারা নৌকায় করে সমুদ্রে ঘুরে ঘুরে আমাদের জন্য বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে, মাছ নিয়ে আসে, সেই তাদের জীবিকা জীবনকেই তুলে ধরা হয়েছে। তার সাথে কিন্তু রয়েছে কৃষকের কথা। কৃষক যেরমভাবে রোদে মাঠে ঘাটে চাষ করে, সেই তাদের সমস্ত কিছুকেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। চলো ভেতরে যাই আর সবটা দেখাই। ওয়াও, ভেতরটা কিন্তু অপূর্ব লাগছে, অপূর্ব একদম। যেটা একদম স্টার্টিং পয়েন্ট, সেখানে হচ্ছে যে এখানে একজন মানুষকে দেখানো হয়েছে যিনি কার্তিক ঠাকুর বিক্রি করছেন। এই যে কিন্তু কার্তিক ঠাকুর কিন্তু একটাও সেল হয়নি, মানে বিক্রি হয়নি। কুমোর পাড়া যেটা, ঠিক আছে, বাইরে যেরকম চাষের চাষিদের কথা রয়েছে, জেলেদের কথা রয়েছে, ভেতরে কিন্তু রয়েছে কুমোরদের কথা। এবং আমরা যেখানেই যাই দুর্গা ঠাকুরকে দেখতে পাই, বাংলার রন্ধে রন্ধে কিন্তু দুর্গা মা যুক্ত থাকেন সবসময়। এবং এখানেও কিন্তু বেশ কিছু দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছি, এবং সেই দুর্গা প্রতিমাগুলো কিন্তু আর কি তৈরি হচ্ছে এরম অবস্থাতে কিন্তু রয়েছে। যেরকম এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা প্রতিমা রয়েছে যেটা এক মেটে অবস্থায় রয়েছে, দুর্গা প্রতিমা, ঠিক আছে। তার সাথে কিন্তু কুমোরটুলির বা কুমোর পাড়ার অঞ্চলে যেরকম হয় আর কি, মানুষজন যেরকম অবস্থায় থাকে সেই জিনিসটা এই যে যেরকম এখানে দেখানো হয়েছে, অক্লান্ত পরিশ্রমের শেষে শিল্পী ভাঙা মন নিয়ে কিছুটা বিশ্রাম নিচ্ছেন। তো বেসিক্যালি এরমই তোমরা কিন্তু বিভিন্ন জিনিস কিন্তু এই পুরো মণ্ডপ জুড়ে তোমরা দেখতে পাবে। এখানে প্রতিমাটা দোমেটের কাজ হয়েছে। তো বেসিক্যালি পুরো জায়গাটাকে কিন্তু খুব সুন্দর করে ওরা সাজিয়েছে, ঠিক আছে। বিশ্বকর্মা প্রতিমাটার যে ব্যাকগ্রাউন্ডে যে সিংহাসনটা দেওয়া হয়েছে, সিংহাসনটা দেখতেই অপূর্ব লাগছে, এতটা সুন্দর সিংহাসনটা। এবং সিংহাসনের দুপাশে আমরা দুটো সখী দেখতে পাচ্ছি, আর নিচে রয়েছে দুপাশে দুজন ঘোড়া, আর বিশ্বকর্মা নিজে ওই সিংহাসন আহরণ করে আছেন। বাট সবথেকে ইন্টারেস্টিং বিশ্বকর্মাকে যে পাঞ্জাবিটা পরানো হয়েছে সেই কালারটা, সাধারণত এই কালারটার উপরে কাজ খুব কমই দেখেছি, মানে রানি আর গোল্ডেনের ওপরে দেখতে কিন্তু অপূর্ব লাগছে, অপূর্ব। তো শ্রী ক্লাবের এবারের যে নিবেদন সেটা কিন্তু এই আদিবাসীদের ওপরে আর কি, ঠিক আছে। তো সেইভাবে ওরা মণ্ডপটা সাজিয়েছে। মণ্ডপে আমরা অনেক যে ওই আদিবাসীদের যে বিভিন্ন মুখোশ হয় সেই মুখোশের ব্যবহার দেখতে পাচ্ছি পুরো মণ্ডপ জুড়ে। তার সাথে এই স্পঞ্জ ইউজ করে কিন্তু ওই আদিবাসীদের যে বিভিন্ন পশ্চার্স রয়েছে সেগুলোকে ক্রিয়েট করার চেষ্টা হয়েছে, যার মাধ্যমে ওদেরকে রে রোজকার জীবনযাত্রা সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে। বেসিক্যালি আমি বাইরে থেকে দেখতে পাচ্ছি, বাট তোমাদের ভেতরে গিয়ে দেখাবো। বিশ্বকর্মাটা কিন্তু চমকপ্রদ একবারে। আমি যতগুলো বিশ্বকর্মা দেখলাম এখানে তার মধ্যে এটা আরও বেশি ভালো লাগলো, কারণ থিমের ওপরে। তো দেখো তোমরা বিশ্বকর্মাটাকে, ওয়াও। অ্যাকচুয়ালি শ্রেয়া ফ্রেমে এসছে বলে, আদারওয়াইজ ওয়া, মানে প্রথমবার মানে আদিবাসী স্টাইলের বিশ্বকর্মা দেখতে পাচ্ছি কিন্তু একদম, ঠিক আছে।
ঠাকুরটাও খুব সুন্দর, মানে কি মানে মানাচ্ছে না এরকম না।
হ্যাঁ না না অবশ্যই মানাচ্ছে। এবং এই যে মানে প্যাকের ব্যাপারটা, মানে সিক্স অ্যাপস যেটাকে বলা যায়, সেই অ্যাপস প্যাকের ব্যাপারটাই কিন্তু বিশ্বকর্মাকে প্রথমবার দেখলাম আর কি। সেই ব্যাপারটা কিন্তু এখানে বেশ একদম মানে যথেষ্ট ভালো লাগছে। মানে একটা ক্ষত্রিয় বেশ রয়েছে আমি বলবো এখানে, যে ঘোড়ায় চড়ে যাচ্ছে কোনো ক্ষত্রিয়, সেই ব্যাপারটাই কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। অপূর্ব লাগছে কিন্তু ঠাকুরটা। এখানে কিন্তু ছোট প্রতিমা রাখা রয়েছে, ছোট প্রতিমা যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ঘুড়ি লাটাই রয়েছে, আর তার সাথে ঘোড়া চেপে বিশ্বকর্মা রয়েছে। তো সব জায়গাতেই এটা হয়ে থাকে আর কি, থিমের পুজো হলে আলাদা করে ছোট প্রতিমা রেখে পুজো করা। তো আরেকবার তোমাদের ঠাকুরটা জাস্ট দেখাই, অপূর্ব অপূর্ব। যেতে যেতে এরকম চোখে পড়ে গেল পুকুরের ওপর কিন্তু এরকম বেশ বিভিন্ন কীট পতঙ্গ দিয়ে একটা আলোকসজ্জা করা হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে রাত্রিবেলা। চলে এলাম প্রভাতী সঙ্গে, এবং প্রভাতী সঙ্গে একটা পাহাড়ের মতো অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হয়েছে আর কি, দেখতে পাচ্ছি এখানে। গুহার ভেতরে ঢুকে গেলাম যথারীতি, এবং গুহার ভেতরে রয়েছে কিন্তু ঠাকুরটা। ঠাকুরটা কিন্তু অপূর্ব, মানে এখানে যে কটা ঠাকুরই দেখেছি এখনো অবধি প্রত্যেকটা ঠাকুরই কিন্তু বেশ ভাল লাগছে আর কি, স্পেশালি মুখমণ্ডলগুলো আর তার পেছনে যে চালচিত্রগুলো আর কি, একদম একদম বেশ ইন্টারেস্টিং ওর দুজনের দাঁড়ানো স্টাইলটা বেশ ভাল লাগছে পুরোটা প্রতিমাটা।
হ্যাঁ, মানে দুদিক দিয়ে ঘোরা রয়েছে।
সো বেসিক্যালি যেরকম এই চলতে চলতে মাঝে মাঝে তোমাদেরকে একটুখানি এনসাইক্লোপিডিয়া যাকে বলা যায় সেগুলো আমি শেয়ার করছি আর কি বেসিক্যালি। সো এই মুহূর্তে আরেকটা জিনিসও শেয়ার করে দিই, সেটা হচ্ছে যে এই যে যেরকম এই বছর জানুয়ারি আট তারিখে হলো, তো তোমরা ভাবতে পারো নেক্সট ইয়ার পুজো দেখতে আসবো জানুয়ারি আট তারিখেই চলে এলে, তারপর তো আমাদেরকে খুব বলবে কমেন্ট বক্সে এসে দুমদাম করে যে ভুলভাল বলেছো। সো বেসিক্যালি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে বাংলা ক্যালেন্ডারে যেটা লেখা থাকে তন্তু বায় বিশ্বকর্মা পুজো, সেই ডেটটাতে পুজো হয়। আরও বেটারভাবে বলি তাহলে দুর্গা পুজোর যে নবমী, দুর্গা পুজোর নবমী থেকে ঠিক তিন মাস পরের যে নবমীটা, সেই নবমীতে কিন্তু এই পুজো হয়। তো আশা করি তিথিগত দিক দিয়ে যদি দেখো তাহলে ওই ডেট মনে রাখতে হবে না, ইংরাজি ডেট মনে রাখতে হবে না, মনে থাকে ঠিক তার তিন মাস পরে।
দুর্গাপুজো নবমী সবার মনে থাকবে।
ওকে, সো আশা করি এরপর আর কমেন্ট বক্সে আমাকে মানে ঝাড় খেতে হবে না আমাদের।
এই মুহূর্তে চলে এসেছি কিন্তু সাধুর তলাতে, আর এখানে কিন্তু একটা পুজো হয় এই পাশেই। ওরা কিন্তু নিজেদের এবছরের ভাবনা রেখেছে, রতন টাটাকে একটা শ্রদ্ধার্ঘ্য জানিয়েছে। তো রতন টাটার একটা অবয়ব মূর্তি এখানে রাখা রয়েছে, প্রথমেই দেখতে পাচ্ছি। আর তার সাথে টাটা মোটরস রয়েছে, টাটা রয়েছে। সো বেসিক্যালি বিশ্বকর্মা যেহেতু টাটা কনসালটেন্সি সার্ভিস রয়েছে, টিসিএস। সো বেসিক্যালি যেটা হয় আর কি, শিল্পের সাথে বিশ্বকর্মার একটা যোগ থাকে। আর আমাদের দেশের যদি বিশ্বকর্মা কেউ হয়ে থাকেন তাহলে তো সেটা নো ডাউট রতন টাটাই, আমাদের দেশের বিশ্বকর্মা যদিও, তাই না?
হ্যাঁ, একদম তাই।
এখানে টাটা মেডিকেল সেন্টার রয়েছে, আর তার সাথে কিন্তু রয়েছে একটা অপূর্ব সুন্দর বিশ্বকর্মা মূর্তি, যেখানে ঘোড়ার গাড়িতে করে বিশ্বকর্মা যাচ্ছে, আর ঠিক তার পেছনের সিনারিতে মহাদেব রয়েছেন, দেবাদিদেব মহাদেব। তো বেশ বেশ সুন্দর,
খুবই সুন্দর লাগছে।
খুবই বিশাল এবং খুবই সুন্দর এই প্রতিমাটা, অপূর্ব লাগছে কিন্তু। এখানে প্রত্যেকটা বিশ্বকর্মার মুখ মুখটা খানিকটা প্রত্যেকের সিমিলার আমি বলবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একই ছাঁচের ওপর প্রতিমাগুলো হয়, বাট বাদ বাকি সমস্তটাই বেশ সুন্দর।
হ্যাঁ,
সো বেসিক্যালি এই পুরো ভিডিওটা জুড়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম তাঁত নগরী বেগমপুরের তন্তুবায় বিশ্বকর্মা পুজো, যেটা I think আমাদের নিজেদেরও বেশ ভালো লাগলো প্রথমবার এক্সপিরিয়েন্স করে, কি বলিস?
একদম। প্রথমবার এসে মানে এখানকার মানুষের এত সহনশীলতা খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই খুব খুব সাপোর্টিভ, তোমরাও আসতে পারো। আর সবথেকে বেশি ইন্টারেস্টিং আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে মানে যখন ব্লগিং করতাম না তখনও অনেক জায়গায় গিয়ে গিয়ে পুজো দেখতাম, কিন্তু এখন যেরকম বিভিন্ন জায়গায় যাই সেখানে গিয়ে যে ইউনিক ইউনিক আরও অন্যরকম পুজো দেখতে পারি, ওইগুলো বেশি ভালো লাগে। যেমন এই পুজোটা সত্যিই ইউনিক একটা পুজো আমি বলবো, তাই না?
হ্যাঁ, মানে নিজেরাই জানতাম না।
হ্যাঁ অবশ্যই, আর নিজের জেলার পুজো বলে কথা, ঠিক আছে? তো Begampur Hooghly ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। সো খুব ভালো লাগলো। আর এরকম আরও অনেক পুজো আমরা কভার করতে চাই, প্লিজ তোমাদের যদি খোঁজ থাকে এরকম কিছু ফেস্টিভ্যালের, প্লিজ আমাদের জানিও।
ইয়েস,
আর আর Begampur থেকে কারা কারা দেখছো কমেন্ট চাই, আর শেয়ার করো যাতে তোমাদের এই পুজোটা আরও ছড়িয়ে যায় মানুষের মধ্যে, আর তারা তোমাদের থেকে এই রকম আরও আরও ভালো ভালো পুজো উপহার পায়।
কমেন্ট করো।
সো চলো টাটা, খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর সরস্বতী পুজো আসছে, আর আমরা কুমোরটুলি যাচ্ছি।
একদম।
তো দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।